আমরা যারা ভারতের ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছি, আমরা যারা ভারতে যাওয়ার জন্য বসে আছি, আমরা ভারতে যাব, ট্রিটমেন্ট করব, শিক্ষার জন্য যাব, এম্বাসি ফেস করতে যাব, বিশেষ করে আমরা যারা চিকিৎসার জন্য যাব তাদের তো মানে ভিসা না পেলে কোনো গতি দেখছি না। এর কারণটা হচ্ছে আমরা বাংলাদেশে সেভাবে আমাদের চিকিৎসার ক্ষেত্রে উন্নতি করতে পারিনি। আমরা মুখে যা বলি কাজের ক্ষেত্রে জাস্ট বিপরীত করি, মুখে যা বলি কাজের ক্ষেত্রে বিপরীত করি। ভারতে গেলে অন্তত চিকিৎসাটা আমাদের থেকে মান ভালো, খুব ভালো সেটা বলবো না, আমাদের চেয়ে মান ভালো। আমাদের অল্প টাকায় সেখানে কিন্তু মানে ভালো মানের চিকিৎসা পাওয়া যাচ্ছে, আমাদের চেয়ে ভালো পাওয়া যায়। আমাদের 100 টাকায় যে ট্রিটমেন্ট করবো সেখানে 10 টাকায় হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে মানে বিষয়। আরেকটা হচ্ছে যে আমরা ওখানে জীবন নির্বাহ করার জন্য ভারতে কিন্তু কম টাকায় করা যায়। যেমন একটা সাবান যদি আমি 10 টাকায় নেই, সেই সাবান বাংলাদেশে ওই পরিমাণের সাবান 35 থেকে 40 টাকা লাগে। আমি যদি ওখানে একটা ডিম কিনতে যাই, ডিমের অবস্থা তো বুঝলেনই, বাংলাদেশে পৌঁছতে পৌঁছতে একটা ডিম 6 টাকা করে দাম পড়ছে, সেটা বাংলাদেশে বিক্রি হয় 13 টাকা। তার মানে ডাবলের চেয়েও বেশি লাভ করে বাংলাদেশের মানুষ। তার মানে এখানে আমরা মুখে দেশপ্রীতি দেখাই কিন্তু কাজের ক্ষেত্রে বিপরীত।